porimoni যেভাবে শবনম বুবলির প্রতিশোধ নিল, শবনম bubly হাত ধরেছিল শরীফুল রাজের। গেল ঈদে মুক্তি পেয়েছে দেয়ালের দেশ সিনেমা। সেই সিনেমার হলেই শরীফুল রাজ শবনম বুবলির এভাবে হাত ধরেই সিনেমার হলে সামলিয়েছিল বুবলিকে। এবার porimoni সুযোগ পেয়ে আর ছেড়ে দিলেন না, শাকিব খানকেও তিনি মঞ্চের পেছনে জাপটে ধরলেন। এ কেমন প্রতিশোধ! সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। অনেকেই বলছেন শাকিব খানের সঙ্গে পরীমনির কতটুকু গভীর সম্পর্ক তা এই ভিডিও থেকেই বোঝা যায়। তারা একে অপরকে কতটুকু ভালোবাসে তা এই ভিডিও প্রকাশ না হলে বোঝা যেত না। এদিকে shakib khan এবং পরীমনিকে একসঙ্গে দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গ্রুপে লিখতে দেখা গিয়েছে যে ফেরো তাদের একসঙ্গে বড় পর্দায় দেখতে চান দর্শক, কারণ সাকিবের সঙ্গে পরীমনিকে বেশ মানায় বলে মনে করেছেন তারা। এদিকে সেদিন নাম করা সব কোরিওগ্রাফারদের নির্দেশনায় র্যাম্পে হেঁটেছেন দেশের নাম করা মডেল এবং শোবিজ তারকারা। তাদের মধ্যে ছিলেন সজল, নীরব, গোলাম কিবরিয়া তানভীর, সাঞ্জু জন, রাহাত তানহা খান, রুকাইয়া জাহান চমক, মন্দিরা চক্রবর্তী, সামিয়া ঐতিসহ আরও অনেকেই। এবং দেখা গিয়েছে হারলেন কর্তৃক আয়োজিত সেই র্যাম্পে তানজিন তিশা, পূজা চেরি, বিদ্যা সিনহা মিম, porimoni, সাবিলা নূরকে। তবে porimoni তিনি কী যে ঘটনা একটা ঘটালেন, মঞ্চের পেছনে গিয়ে জাপটে ধরলেন শাকিব খানকে। এর পূর্বে শবনম বুবলির একমাত্র সন্তান শাহজাদ খান বীরের জন্মদিনে একটি ভিডিওকে কেন্দ্র করে porimoni এবং শবনম বুবলির পাল্টাপাল্টি স্ট্যাটাসের কথা হয়তো অনেকেই বলেননি। সেই স্ট্যাটাসের তিন থেকে চার মাস হতে না হতেই porimoni নীরব প্রতিশোধ নিলেন। পরীমনির পক্ষ নিয়ে অপবিশ্বাসও তখন দেশের বাইরে গিয়ে একটি ফটো আপলোড দিয়ে সেই পরীমনির সঙ্গেই হাত মিলিয়ে লিখেছিল, কথা নেই, বয়েস নেই, আছে শুধু আবেগ। মূলত porimoni দাবি করেছিলেন আমার ভিডিও এবং অডিওটাই কপি করেছেন শবনম bubly. এরপরই পরীমনিকে দেখা গিয়েছে অনেকগুলো কপি করতে। যদিও শবনম bubly এখন পর্যন্ত পরীমনির বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি, এমনকি অপবিশ্বাসের বিরুদ্ধেও শবনম bubly কোনো অভিযোগ করেননি। শবনম bubly নীরবভাবেই ওনার কাজের প্রমাণ দিয়ে যাচ্ছেন। একদিকে তার সন্তানকে সামলাচ্ছেন, অপরদিকে মিডিয়া জগতেও বেশ অ্যাক্টিভ। গেল ঈদেও মুক্তি পেয়েছে মায়াদার লাভ এবং দেয়ালের দেশ সিনেমা। আসন্ন ঈদুল আজহাতেও শবনম বুবলির রিভেঞ্জ সিনেমা মুক্তি পেতে যাচ্ছে।